করতে হবে। কারণ কি, ব্যাটারিতে দ্বিতীয়বার কখনো ইলেকট্রোলাইট দেওয়া লাগে না। তারপরে কি করতে হবে, আপনি যখন কি করতে করেন এক জায়গায় থেকে, তাহলে একটা ব্যাটারি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যায়, বিভিন্ন প্রান্তে যাওয়ার পরে এই যে ট্রান্সপোর্টেশন, এইখানে অনেক সময় কি হয়, একটু গোতা লেগে, একটু ধাক্কা লেগে অনেক সময় সূক্ষ্ম লিকেজ হয়, যাতে এরকম ইয়ে থেকে সহজে যাতে প্রোটেকশন ভাবে ভালোভাবে যাতে সেটা ভালো ট্রান্সপোর্টে যাতে দিয়ে দেয়, এটাকে ডেলিভারি করা যায়, সেদিকে খেয়াল করতে হবে। হ্যাঁ, সেটাও করলেন। তারপর কি করতে হবে, যখন আইপিএস ইনস্টলেশন করবেন, ইনস্টলেশন করার আগে কি করতে হবে, ব্যাটারিটাকে কি করতে হবে, আগে প্রথমে আইপিএস এর সাথে লাগিয়ে ব্যাটারিটাকে ফুল চার্জ করতে হবে। ফুল চার্জ করে এই দিকে কি করলেন, ব্যাটারির সাথে আপনি আইপিএস লাগানোর পরে এই ইনপুট লাইন করে ব্যাটারিটাকে চার্জ করলেন, আর এইদিকে ওয়ারিং করতে থাকলেন। এইদিকে কি হলো, ব্যাটারি ফুল চার্জ হইলো। এইভাবে যদি করতে পারেন তাহলে কি ব্যাটারি ফুল চার্জ হইলো, অর্থাৎ ফুল চার্জ হওয়ার আগেই যদি সে ব্যাকআপে যায় তাহলে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আপনি কি করবেন, যখন ব্যাটারিটাকে ওই ফুল মানে লোডে দেওয়ার আগে, ইনস্টলেশন করার আগেই ব্যাটারি একটা ইনপুট লাইন করে আপনি ব্যাটারিটাকে ফুল চার্জ করে নিলেন। হ্যাঁ, আরেকটা ইম্পর্টেন্ট বিষয় যে আপনি কি ব্যাটারি ব্যবহার করতেছেন, flat plate, tubular plate, SMA বা লিথিয়াম ব্যাটারি, আপনাকে সেটাকে জানতে হবে। জানার পরে প্রত্যেকটা কোম্পানি দেখবেন যে কেউ সিলেকশন সুইচ দেয়, কেউ পুশ সুইচের মাধ্যমে এটা সিলেক্ট করা যায়। দেখতে হবে যে আপনার ওই ব্যাটারি অ্যাম্পিয়ার আওয়ার, ব্যাটারির স্পেসিফিকেশন অনুযায়ী বা আইপিএস অনুযায়ী ওইটা ম্যাচিং হয়েছে কিনা। যদি আপনি ফ্ল্যাট প্লেট ব্যাটারি ব্যবহার করেন, যেমন রহিমআফরোজ আমাদের আইপিবি, এক্সপিএপি, এগুলো flat plate type battery. যখন আপনি টিউবলার ব্যাটারি যেমন আইটিবি, তারপরে হলো কি হচ্ছে টিউবলার 30 মাসের ব্যাটারি, তখন এটাকে টিউবলার সেটিং এ দিতে হবে। সেম ভাবে আপনি কত অ্যাম্পিয়ার ব্যাটারি ব্যবহার করতেছেন, যদি আপনি 200 অ্যাম্পিয়ার ব্যাটারি ব্যবহার করেন ওই জন্যই অ্যাম্পিয়ার সেটিং করবেন। যদি আপনি 150 অ্যাম্পিয়ার বা তার নিচে ব্যবহার করেন ওই দিকে সেটিং করবেন। যদি কেউ প্রপারলি এই কাজগুলো করতে পারে, আশা করি তার আইপিএস এবং ব্যাটারির অবশ্যই আয়ুষ্কাল বেড়ে যাবে। আশা করি আপনাদের আমি কিছুটা হলেও ধারণা দিতে পারলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।